আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আপনাদেরকে আমি নতুন বাংলাদেশের একজন সংখ্যালঘু মুসলিম আপনাদেরকে আমার এমন কিছু তথ্য দিব যে আমাকে সংখ্যাগরিষ্ঠ মুসলমান ভাই বোন এবং স্ত্রী সন্তান, শ্বশুর শ্বশুরের সন্তান এরা আমাকে কবরের জন্য একটি জায়গাও দিল না। আমার যে বাড়ি এবং যে জায়গা জমি সেগুলি সব এরা আমার শ্বশুরের ফ্যামিলি, মেইন আমার স্ত্রী, আমার দুটি মেয়ে এবং তাদের মামা আর নানা, আর আমার নয়জন ভাই বোনের একটি গ্রুপ, এরা আমাকে সংখ্যালঘু পেয়ে এতটাই নির্যাতন করলো যে আমি গাড়ি চালাচ্ছি, আমি রুজি কামাই, হালালভাবে আমি আমার জীবন কাটাই, আমি ধৈর্য ধরে আছি। সংখ্যালঘু হওয়ার কারণে সংখ্যাগরিষ্ঠরা আমাকে আমার নিজের বানানো বাড়ি থেকে এরা সবাই আমাকে উচ্ছেদ করে দিল। আমাদের দেশের ইতিহাস এমনটাই নির্মম যে অনেকে সহ্য করতে পারে, অনেকে পারে না। আজ আমি সংখ্যালঘু একজন মুসলিম হয়ে মুসলমানদের এই সমাজ থেকে বিতাড়িত হয়ে গেছি। যে ঘরটি আমি কোরআনের কাজের জন্য বানিয়েছিলাম, যেখান থেকে আমি মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে প্রচার করতাম, সেই ঘরটি আজ সংখ্যা গরিষ্ঠরা আমাকে সংখ্যালঘু পেয়ে ডাকাতি করে নিল। প্রথমে আমার বাবার বড় ছেলে অ্যাডভোকেট রেজাউল করিম আবু, সে চেয়েছিল তার যে জ্ঞান, তার কাছে যে কোরআন বিরোধী চিন্তাধারা, তার সেই জ্ঞানের পরিবর্তে চেয়েছিল কুখ্যাত একজন ডাকাত হয়ে আমার বাড়িটি সে নিয়ে নেবে। সেই কুখ্যাত ডাকাত চেষ্টা করার পরে এলাকার গ্রাম পুলিশেরা সেটি ধূলিসাৎ করে দেয়। তখন অবধি আমার স্ত্রী আমার পক্ষে ছিল, যার ফলে তাকে যখন প্রবাস থেকে আমি বলি যে বাড়িটা তো তোমার যে বড় ভাসুর যে ডাকাত অ্যাডভোকেট রেজাউল করিম আবু, আমার বাবার বড় ছেলে, সে তো তার নিজের নামে নেম প্লেট লাগিয়ে দিয়েছে এবং ক্রয় সূত্রে সে ডাকাত বলছে যে এটি সে মালিক। তখন আমার স্ত্রী আমার কথা শোনে এবং সে চলে যায় যে চেয়ারম্যানের সাথে আমি কথা বলি, কেশবপুর থানার ওসির সাথে কথা বলি এবং যশোরের এসপির সাথে কথা বলি। তখন গ্রামের যে চেয়ারম্যান সে কিনা বলে, আপনি মেম্বারকে এনে নিয়ে এত বড় কিছু না, মেম্বারকে বলেন আমি গ্রাম পুলিশ সব দিয়ে দিচ্ছি, ওটা তালা ভেঙে আপনার বাড়ি আপনাকে ডাকাতের হাত থেকে উদ্ধার করে দিবে। এই ডাকাত যখন ফেল হয়ে গেল, এই অ্যাডভোকেট রেজাউল করিম আবু, তখন অন্যান্য ডাকাতেরা হরেক রকমের ফন্দি করল। শেষমেশ আমার বাবার যে মেজ ছেলে ডাকাত রায়হানুল ইসলাম, সে কামিয়াব হয়ে গেল। এমন সময় যখন আমার স্ত্রী আমার সাথে বিশ্বাসঘাতকতা করল, সেই রায়হান ডাকাত আমার শ্বশুরের বিরুদ্ধে অনেক অপপ্রচার সে করত, কিন্তু নিজের ডাকাতিতে কিভাবে সে উত্তীর্ণ হবে তার জন্য সে আমার শ্বশুরের হাত পা ধরল, আমার স্ত্রীকে তার জালে ফাঁসিয়ে নিল, আমার মেয়ে দুটিকে আমার থেকে আলাদা করে তাদের জালে ফাঁসিয়ে নিয়ে, এমনকি আমার শ্বশুরের দুটি সন্তান তাদেরকেও এক করে নিয়ে এই ডাকাত রায়হানুল ইসলাম আমার বাবার অন্যান্য সন্তানদেরকেও সাথে নিয়ে এই ডাকাতদের গং টোটাল নয় জনেরা, এদের থেকে সেই এই ডাকাত লকবটা পাবে না যদি আমার পক্ষে আসে। আমরা এগারো জন ভাই বোন। আপনারা যখন সূরা ইউসুফ পড়বেন তখন সেখানে দেখবেন সেখানে একটা চক্রান্ত আছে ইউসুফ রাসূলের সাথে তার ভাইদের সেম আমার বাবার এই ডাকাত সন্তানেরা, এরা আমার বিরুদ্ধে এবং আমার ছোট্ট বোনটি যার অবস্থা এই ডাকাতদের মতো সচ্ছল না, এরা আমার সাথে তাকেও সংখ্যালঘু বানিয়েছে। এই ডাকাত রায়হানুল ইসলাম গংরা এতটাই উগ্র স্বভাবের, এতটাই ঔদ্ধত্যপূর্ণ আচরণে অভ্যস্ত যে আমার বাবা দুনিয়া থেকে যেদিন চলে গেলেন ওর পরের দিন আমার বাবার বাড়ি থেকে আমার ছোট্ট বোনটিকে, যার কোলে দুটো যমজ সন্তান ছিল, তাদেরকে বের করে দিয়েছে। এই ডাকাত গংরা যখন জেনে গেল যে আমি সেই ছোট্ট বোনটির পক্ষে অবস্থান করেছি, এই ডাকাত ভাই বোনেরা আমার বিরুদ্ধেও লেগে গেল।
আমার বাবার এই ডাকাত সন্তানেরা আমার তৃতীয় নম্বর বোনের হাজবেন্ড যখন মারা যায়, তার কোলে ছোট্ট ছোট্ট তিনটি মেয়ে কন্যা সন্তান, তারা যখন আমার বাবার বাড়িতে এসে ওঠে, এই তিনজনকে কেউ জায়গা দেয়নি। মানে তারা তিন বোন এবং তাদের মা, মানে আমার তিন নম্বর বোন, সেও এই ডাকাত গংদের একজন সদস্য। আমি তাকে জায়গা দিই, তাকে বলি যে আমার জায়গাতে তুমি ছোট্ট একটা বাসা করে থাকো, যতদিন তোমার তিনটি মেয়ের বিবাহ না হবে ততদিন তুমি থাকবে। ওই ডাকাত বোনটি কি করলো, আমার জমির বড় একটা অংশ নিয়ে বাড়ি করে আমাকে বলা শুরু করলো যে আমি ওই বাড়িতে যাব না যতক্ষণ আপনি কাগজে লিখে না দেবেন যে আপনি তিরিশ হাজার টাকার বিনিময় এই জায়গা আমার কাছে বিক্রি করেছেন। আমি এই ডাকাতদের কোনো চক্রান্ত কখনো বুঝিনি, কারণ আমি সবসময় সংখ্যালঘু, কারণ আমি রবের মুসলিম, আমি মুমিন। ডাকাত গঙেরা এইভাবে ফন্দি করে আজ আমার সেই আদরের স্ত্রী এবং আদরের দুটি কন্যা, এদেরকে তাদের জালে ফাঁসিয়ে নিয়ে আমার শ্বশুরের হাত পা ধরে আমার মেয়ে দুটিকে কবজায় নিয়ে আমার দুইজন কুটুম, মানে আমার স্ত্রীর দুইজন ভাই, এদেরকে এই ডাকাতির যে এদের গ্যাং, এই গ্যাংয়ে এদের সকলকে এনে, এরাও আগে থেকেই নয়জন ছিল, সাথে নিল আমার দুইজন কন্যা, দুইজন কুটুম, জীবিত শ্বশুর এবং আমার স্ত্রীকে নিয়ে এইবার গাড়ি ভরে আসে আমার বাড়ি, যা আমার এখনো সেখানে একটা অংশ আমার রয়ে গেছে। এই ডাকাতরা একবারও চিন্তা করলো না যে আমরা যে দিন দুপুরে ডাকাতি করছি, আমার বাবার বড় সন্তান ডাকাত অ্যাডভোকেট রেজাউল করিম আবু, সে যখন ফেল হয়ে গেল তখন এখানে আমাদের হাত দেওয়া ঠিক হবে না। তারপরেও সবাই মিলে এখন আমি একজন সংখ্যালঘু, তাই আমার ছিয়ানব্বই শতক যে জায়গা বাবার মৃত্যুর পরে পাওয়া, এক লাখ টাকা করেও যদি আমি শতক ধরি তাহলে ছিয়ানব্বই লক্ষ টাকা, আর একত্রিশ লক্ষ টাকা দিয়ে আমার বাড়ি করা, মোট এক কোটি সাতাশ লক্ষ টাকার যে বাড়ি, সেটি এখন এই আমার বাবার মেজ ছেলে ডাকাত মোহাম্মদ রায়হানুল ইসলাম সে প্রচার করে চলেছে তার গ্যাংদের মাধ্যম দিয়ে, তাদের গংদের মাধ্যম দিয়ে, যে এগুলি সবই আমার ডাকাত স্ত্রীর কাছে চল্লিশ লক্ষ টাকায় বিক্রি করেছে। এটা আমি জানি না, এটা আমি শুনিওনি, এটা আমি কল্পনাও করিনি যে এই রকম এই সংখ্যালঘু আমার মতো একজন মুমিন মুসলিমের বিরোধিতায় এবং আমার অর্থ সম্পদ, আমার জায়গা জমি এবং বাড়ি এইভাবে ডাকাতি করে এরা নিয়ে নেবে। কেউ বিশ্বাস করছে না এলাকার কোনো মানুষ, তবে সবাই এখন বলেই চলেছে আমার বুড়িহাটি গ্রামের এই ফারুকি পল্লীর যারা আমার পক্ষে তারা তাদেরকে ডাকাতি বলছে, যদিও একটা বড় অংশ তাদের সাথে রয়েছে, কারণ তারা এই ডাকাতদেরকে ভয়ও পায়, আবার আমার বাবার সম্মানের খাতিরে এদেরকে কেউ চড় থাপ্পড় কিল ঘুষিয়ে যাবৎ দেয়নি, তবে অনেকে দিতে চায়। আমি তাদেরকে সবসময় বলি, আপনারা আমার বাবার সম্মানার্থে না হয় একটু সংযত হন। তো এই নয়জন আর নরসিংদীর শহরের তরোয়া সাতান্ন নম্বর বাড়ির যে ডাকাতরা, তাতে আমার স্ত্রী, আমার দুটি কন্যা, আমার স্ত্রীর দুইজন ভাই এবং তার পিতা, এরা সবাই মিলে যেভাবে ডাকাতি করে আমার এই বাড়ি, জায়গা, জমি তারা এখন কবজা করে নিল এবং প্রচার করে চলেছে যে চল্লিশ লক্ষ টাকা দিয়ে ডাকাত মোহাম্মদ রায়হানুল ইসলাম সে ক্রয় করে নিয়েছে। অথচ আমি এগুলি সব মালিক, সব কিছুর আমি হেবা করে দিয়েছি আমার অংশ রেখে, বাকি অংশগুলি আমার দুটি মেয়েকে, আমার স্ত্রীকে। কিন্তু আজ তারা কি করলো, আমাকে সংখ্যালঘু পেয়ে বিতাড়িত করলো যে আজ আমার নিজের বাড়িতে আমার নিজের একটি কবরের জায়গা পর্যন্ত তারা রাখলো না। এমনকি আমার বাড়ির দেয়ালে যে আমার নিজের নাম, আমার বাবার নাম, আমার নানার নাম, সেগুলি পর্যন্ত মিটিয়ে দিল। এরা হয়তো মনে করে চলেছে এই ডাকাতের দলেরা যে এরা চিরস্থায়ী পৃথিবীতে থাকবে, কিন্তু আমি আল্লাহ তাআলার দিকে এখন চলে যাওয়ার পথে। নালিশটা আপনাদের সকলের সামনে এই জন্য রাখছি যে এই দেশ যখন সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশরা এসে যুদ্ধ বাঁধায়, তাদেরকে জায়গা দেওয়ার কারণে তারা ডাকাতি করে এই দেশকে, ডাকাতি করে দেশকে নিয়ে নেয়। হিন্দুস্তান তখন হয়ে যায় ব্রিটিশ ভারত, আবার তারা নাম পাল্টিয়ে বলে ইন্ডিয়া। এই ভারত উপমহাদেশের ইতিহাস এইভাবে বলে আস্তে আস্তে যারাই সংখ্যালঘু তাদের উপরে নির্যাতন হয়। উনিশশো সাতচল্লিশে আবার এই ডাকাতেরা যখন চলে যায় তখন তাদের পোষ্য কিছু কুকুরদের রেখে যায়। সেই কুকুরদের কিছু সন্তানেরা এখন এই ভারত উপমহাদেশের ছোট ছোট দেশগুলির পরিচালক হিসেবে রয়েছে, যা আমরা দেখছি। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পূর্ব পাকিস্তানের সংখ্যালঘুদের উপরে ততটা জুলুম নির্যাতন না হলে উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পাঁচ অগস্ট পর্যন্ত অনেক জুলুম নির্যাতন হয়েছে। কিন্তু আমাদের দেশের লোকেরা মনে করে শুধু হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানেরা এখানে সংখ্যালঘু। আপনারা যখন Qur'an পড়বেন তখন বুঝতে পারবেন নতুন বাংলাদেশে সামান্য কিছু লোক হচ্ছে সংখ্যালঘু, যাদেরকে বলা হয় মুমিন এবং মুসলিম। এর কারণ হলো আমরা যারা মুমিন মুসলিম রয়েছি এদেশে, আমাদের সংখ্যা অনেক কম, তাই আমরা সংখ্যালঘু। আর আমার মতো যারা Qur'an এর বিধান মেনে চলেছেন তাদের সকলের ফ্যামিলি থেকে এইভাবে জুলুম নির্যাতন করা হয়েছে এবং করা হচ্ছে। আর আমার সাথে আমার বাবার সন্তানদের বড় অংশ, এই নয় জনের একটি গ্রুপ, এরা আমার সব কিছু ডাকাতি করে নিল। আমার শখের স্ত্রী এবং আমার আদরের দুটি মেয়ে, আবার আমার সম্মানের শ্বশুর এবং দুইজন কুটুম, এরা একটু চিন্তা করলো না যে এত বড় ডাকাতি করার জন্য এই যে পদক্ষেপ, তারা গাড়ি নিয়ে আসছে সাজসজ্জা হয়ে, আবার তাদের গাড়িতে থাকছে পরিচালক হিসেবে ডাকাতদের সর্দার মোহাম্মদ রায়হানুল ইসলাম। এবার এসে উল্টাপাল্টা কাগজপত্র করে ঘুষ বাণিজ্যের সাথে তারা জড়িত হয়ে আমাকে না জানিয়ে আমার অগোচরে চল্লিশ লক্ষ টাকার বিনিময়, যেটি এই ডাকাত মোহাম্মদ রায়হানুল ইসলামের পক্ষ থেকে তার ভাই বোনেরা বলে চলেছে, যা আমার কানে এলাকার লোকেরা দিচ্ছে একের পর এক। আবার সাথে রয়েছে কিছু ছোট ছোট খুদে ডাকাতও, যারা লুটে পুটে খায়, ধর্মজীবী করে খায়।
এই গংরা মিলে আজ আমি সংখ্যালঘু, তাই আমাকে আর ওই বাড়িতে যেতে দিবে না, যার জন্য তাদের এই প্রচেষ্টা। আল্লাহ তাআলার কাছে আমার এই ডাকাতদের বিরুদ্ধে নালিশ থাকলো, আর রাষ্ট্রীয় আইন মতে এই ডাকাতদের বিরুদ্ধে আমার যা করার দরকার সেটি আমি একটু অপেক্ষায় আছি। যদি আমার পূর্বে আমার মায়ের মৃত্যু হয়ে যায়, তাহলে মায়ের মৃত্যুর পর আমি আমার যা অ্যাকশন সেটি আমি ইনশাল্লাহ নিব। কিন্তু দুঃখের বিষয় হলো, এরা চেয়েছিল ডাকাতেরা যে আমাকে হয়তো যাতনা দিয়ে স্টপ করে দিবে, কিন্তু গ্রামের এক অংশ যারা আমার সাথে রয়েছে তারা মেনে নিতে পারছে না যে এই ডাকাতেরা কোনোভাবে স্থায়ীভাবে টিকে যাক। তাই আমাকে এই ডাকাতদের গডফাদার মোহাম্মদ রায়হানুল ইসলাম সহ অন্যান্যরা যারা রয়েছে, যাদের ব্যাপারে পূর্বেও আমি বলেছি, আপনাদের সকলকে আমি জানিয়ে রাখি, আল্লাহ তাআলার বিধান মতে এই ডাকাতদের বিরুদ্ধে যতটুকু আমি সংখ্যালঘু একজন মুমিন মুসলিম হয়ে এদেশের রাষ্ট্রীয় আইন মতে করতে পারি ততটুকু আমি ইনশাল্লাহ করব। কারণ ডাকাতদের যদি আজ ছাড় দেওয়া হয় তাহলে এরা আগামীতে আমার ছোট বোনের জায়গাগুলিও হয়তো এইভাবে কবজা করে নিবে, ফেরত দিবে না। আমি যদিও কিছুটা হলেও ধৈর্যহারা হয়ে গিয়েছিলাম বা অস্বস্তিতে ছিলাম, এখন ধৈর্যের সাথে রাষ্ট্রীয় আইন নিয়ে ডাকাতদের সাথে আমি প্রতিরোধ গড়ে তুলব। কোরআনের শিক্ষা মতে আমি আল্লাহ তাআলাকে সবসময় একটি কথাই বলি, যিনি আমার প্রত্যেকটি ফায়সালার সময় মালিক, মালিক ইয়াউমিদ্দিন, তিনি আমার বিচারক। তাকে সাথে নিয়ে আমি রাষ্ট্রীয় আইন যতটুকু আমার পক্ষে আসবে আর এই ডাকাতদের মুখোশ উন্মোচন করে আমি ইনশাল্লাহ দুনিয়া থেকে বিদায় নিতে চাই, যদি সেই সুযোগ আল্লাহ তাআলা দেন। তবে একটু অপেক্ষায় আছি। আমার মায়ের বয়স অনেক, যদিও আমি মায়ের পূর্বে দুনিয়া থেকে যদি চলে যাই তাহলে ডাকাতেরা বেঁচে যাবে, আর আমার পূর্বে যদি আমার মা জননী তিনি চলে যান তাহলে এই ডাকাতরা ইনশাল্লাহ বাঁচবে না। সেটি রাষ্ট্রীয় আইন মতে যা এদের সাথে করা দরকার ইনশাল্লাহ করা হবে। আপনাদের সকলের কাছে একটি আমি আর্জি রাখব, সেটি হলো কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে, এটি প্রথম দাবি। দুই নম্বর দাবি হচ্ছে কোরআনের নিজস্ব ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হচ্ছে কোরআনের তাবলিগ করতে হবে। এই পাঁচটি দাবি যখন আপনি আপনার জীবনে, আমি আমার জীবনে ফুলফিল করব, তখন আপনি আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে হয়ে যাবেন সংখ্যালঘু। তা আমি সেই অনুপাতে সংখ্যালঘু। আর যারা জানতে চেয়েছেন যে আপনার সাথে এইগুলি যদি আপনার আপনরাই করে থাকে, তো এই রকম কি কখনো Qur'an বলে যে অন্য কোনো নবী রাসূলদের সাথে হয়েছে? আজ আপনার সেই শখের স্ত্রী আপনার বিপক্ষে, আপনার মেয়ে দুটি আপনার বিপক্ষে, ইতিহাস কি Qur'an এই ধরনের কোনো সংজ্ঞা দেয়? তো আমি আপনাদের সকলকে বলতে চাই, আপনারা ইউসুফ রাসূলের যখন কোরআনে ইতিহাস দেখবেন তখন সেখানে পাবেন তার আপনদের পক্ষ থেকে ষড়যন্ত্র। তো এটি আমার সাথে হলো। আবার লূত রাসূলের ইতিহাস যখন আমরা দেখি তখন তার স্ত্রী একটি সময় তার বিপক্ষে চলে যায়। আবার নূহ রাসূলের কোরআনে ইতিহাস যখন আমরা দেখি তখন আমরা দেখতে পাই নূহ রাসূলের সন্তান এবং স্ত্রী তার বিপক্ষে চলে যায়। তো এগুলি হচ্ছে সুন্নাতুল্লাহ, আল্লাহ তাআলার রীতিনীতিতে রয়েছে, যা আমার সাথে ঘটেই চলেছে। আর এই ডাকাতেরা এইভাবে আমার বিপক্ষে তারা একজোট বেঁধেছে। আল্লাহ তাআলা সুযোগ দিলে ইনশাআল্লাহ আমি এই ডাকাতদের সাথে মোকাবেলা করব একজন সংখ্যালঘু মুমিন এবং মুসলিম হয়ে আর বাংলাদেশের সুনাগরিক হয়ে। আল্লাহ আমাদের সবারই সহায় হউন।